ゴトラ পথের বনকর্মী গণেশ শ্যামলকে এস হাসপাতালের ট্রমা কেয়ার সেন্টারে নিয়ে আসা হয়েছে ওই বনকর্মীর শরীরের একাধিক জায়গায় গোড়াতর আঘাত লেগেছে বলে হাসপাতাল সূত্রে খবর মইপিঠের বসের ঘেরি এলাকায় এই ঘটনা ঘটে সেখান থেকে তাকে উদ্ধার করে প্রথমে জামতলা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র তারপর বারিপুর সাব ডিভিশনাল হাসপাতাল তারপর সেখান থেকে তাকে এস হাসপাতালের ট্রমা কেয়ার সেন্টারে ভর্তি করা হয় আক্রান্ত গণেশ শ্যামলের বাড়ি বাড়ি সুন্দরবন কোস্টাল থানার অন্তর্গত মধ্য গুড়গুড়িয়া এলাকায় গণেশের পরিবারের স্ত্রী ও তিনজন কন্যা সন্তান রয়েছে দক্ষিণ ২৪ পরগনা জেলার বন বিভাগের অধীনে কুইক রেসপন্স টিমের সদস্য হিসেবে কাজ করেন তিনি বাম লোকালয়ে ঢুকে পড়লে তাদের ডাক পড়ে দৈনিক এক হাজার টাকা মজুরিতে কাজ করেন এই কুইক রেসপন্স টিমের সদস্যরা গণেশ শ্যামলের পরিবারের তরফে জানা গিয়েছে একজন বৃদ্ধ বাঘের বাঁচাতে গিয়েছিলেন সদস্যের কুইক রেসপন্স টিম বাঘটিকে তাড়াতে যায় সেই সময় বাঘের কবলে পরে আক্রান্ত হন বনকর্মী যদিও এর আগেও অনেকবার তিনি লাঠি দিয়ে বাঘ তাড়িয়েছেন বলে জানিয়েছেন

বিদ্যা ব্যবসা চাকরি জোটক বিচার বিবাহ পারিবারিক অশান্তি সন্তান লাভ বাস্তু সমস্যা আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায় আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে আমাদের ঠিকানা আর সি এইটি বেঙ্গল অম্বুজা সিটি সেন্টার দুর্গাপুর ষোলো নিয়ার জোড়াহাট রোটারি ফোন নম্বর সেভেন ফোর অথবা